স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় এবার সুপ্রিম কোর্টে নতুন আবেদন। চাকরি হারানো যোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে এই মামলা দায়ের হয়েছে। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করে দিয়েছে শীর্ষ আদালত। যোগ্য অযোগ্য আলাদা করতে না পারার ব্যর্থতার কারণেই সবার চাকরি বাতিল করা হয়েছে বলে রায়ে জানানো হয়েছিল। তবে পরীক্ষার ওএমআর শিটের স্ক্যান্ড কপি বা মিরর ইমেজ প্রকাশ করলেই যোগ্যদের চিহ্নিত করা সম্ভব বলে দাবি করে সুমন বিশ্বাস সহ বেশ কয়েকজন এই মামলা করেছেন। এই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে বিবাদী করা হয়েছে। আবেদনকারীদের দাবি, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের ওএমআর শিটের মিরর কপিকে সিবিআই স্বীকৃতি দিয়েছে, ফলে সেই মিরর কপি প্রকাশ হলেই যোগ্য শিক্ষকরা চিহ্নিত হয়ে যাবেন। তাই সেই মিরর ইমেজ আদালতের সামনে আনার দাবি জানানো হয়েছে। যদিও মূল মামলায় স্কুল সার্ভিস কমিশন আদালতে জানিয়েছিল তাদের কাছে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার ওএমআর শিটের কোনো কপি নেই। নিয়োগ সংক্রান্ত বিধি মেনেই প্যানেল প্রকাশের মেয়াদ এক বছর পার হতেই তা নষ্ট করে দেওয়া হয়েছে বলে জানানো হয়। তবে দুই প্রার্থীর আরটিআই আবেদনের জবাবে স্কুল সার্ভিস কমিশন দু হাজার তেইশ সালের বারোই অক্টোবর এবং দু হাজার চব্বিশ সালের আঠেরোই জানুয়ারি ওএমআর শিটের মিরর কপি দিয়েছিল। একই সঙ্গে আদালতে কমিশন এও জানায়, সিবিআইয়ের উদ্ধার করা নথি থেকেই ওই ওএমআর শিটের মিরর কপি তারা জোগাড় করেছে। এই পরিস্থিতিতে সিবিআইয়ের কাছে এর বিস্তারিত তথ্য রয়েছে দাবি করে। নতুন দায়ের হওয়া মামলায় সিবিআইকে বিবাদী করে ওএমআর শিটের মিরর কপি প্রকাশ্যে আনার আর্জি জানানো হয়েছে। মঙ্গলবার এই মামলা দায়ের করা হয়েছে। এখন দেখার কবে এর শুনানি হয়।